বন্ধুরা, Arohi kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার recipe tomato sauce. Tomato sauce ছোট থেকে বড় সবাই পছন্দ করে আর সারা বছরই লাগে। আজকে আমি টমেটো সসটা বানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। নিয়ে নিয়েছি টমেটোটাকে ধুয়েও পরিষ্কার করে নিয়েছি। আর টমেটো সস বানানোর জন্য এরকম ফ্রেশ টমেটো নিয়ে নিতে হবে, পচা না থাকে, পোকা লাগা না থাকে, সেরকম দেখে নিতে হবে। আমি টমেটো সসের জন্য লাল লাল টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলোকে আমি কেটে নিব। প্রথমে এই দিকটা ফেলে নিব একটু, এটা শক্ত অংশ থাকে, সিদ্ধ হতে চায় না। এরকম ছোট ছোট করে কেটে নিব। আমি এইভাবে সব টমেটোগুলোকে কেটে নিয়েছি ছোট ছোট করে। আর টমেটোগুলো দেখুন, এক গামলা টমেটো হয়েছে। এখানে আমার 2 কেজি টমেটো আছে। সাইজে দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ দুটো কেটে দিব। পেঁয়াজ দুটোকে একবারে কুচি কুচি করে নিব। পেঁয়াজ দুটো এরকম করে কুচি কুচি করে নিয়েছি, দুটোকে কেটে দিব। রসুন ছাড়িয়ে নিয়েছি কয়েক কোয়া, রসুনগুলো দিয়ে দিব। আমি এখানে বেশি রসুন নিয়ে নিই, 7-8 কোয়া নিয়েছি। আমার যেহেতু 2 কেজি টমেটো আছে, তার জন্য 7-8 কোয়া রসুন দিয়ে দিব। আদা কেটে নিয়েছি, এই যে আদা এইটুকু দিয়েছি, আদা দিয়ে দিব। অল্প সামান্য আদা নিয়ে নিয়েছি, আদা দিয়ে দিব। উনুনটাকে আমি ধরিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে এসেছে, এর মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দিব। অল্প সামান্য জল দিব যাতে কড়াই না লেগে যায়। জল দেওয়ার প্রয়োজন নাই সেরকম, টমেটো থেকেই জল বেরাবে, তবুও একটু দিলাম যদি লেগে যায়। এখানে 7-8টা মতো আমি পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, পাকা লঙ্কাটা দিয়ে দিব কালারের জন্য, একটু ঝাল ঝালও লাগবে, ভালো লাগবে। আর এখানে নিয়ে নিয়েছি লবঙ্গ আর অল্প সামান্য একটু দারচিনি, বেশি দারচিনি দিইনি, অল্প দিয়েছি। আর দিয়ে দিব গোলমরিচ গুঁড়ো, আপনাদের কাছে গোটা গোলমরিচ থাকলেও আপনারা দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিব এখানে লবণ, লবণ আপনারা স্বাদ মতো দেবেন। একটা বিট নিয়েছি, বিটটাকে কেটে নিব। বিটটাকে কুচি কুচি করে নিব একবারে।
বিটটা দিব কালারের জন্য। এবার ভালোভাবে নাড়া দিয়ে নিব একসাথে, যাতে সব কিছু মিশে যায়। গামলাটা খুলে আপনাদেরকে দেখাই একটু। কত সুন্দর দেখুন ফুটছে আর সিদ্ধ হয়েও এসেছে, আর লাল টকটকা রং, একবারে লাল হয়েছে। আমি আবারও ঢাকনা খুলে নেব। মাঝে মাঝে একটু করে নাড়া দিতে হবে, যেহেতু আমি উনানে রান্না করছি। উনানের জালটা খুব একটু বেশি হয়। এটা 50% সিদ্ধ হয়ে এসেছে, এখনও 100% হয়নি। যখন 50% সিদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। আপনারা পছন্দ মতো চিনি দিবেন, যেরকম মিষ্টি খাবেন। একবার নাড়া দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিব। পর আমি ঢাকনাটা আবার দিয়ে দিয়েছিলাম, আবারও খুলে নেব। একবারে লাল টকটকা, দেখতে কি ভালো লাগছে। আস্তে আস্তে এভাবে নাড়া দিয়ে নিব সাইড দিয়েও। আমি একটা হাতার সাহায্যে একটু ঘুটে নেব। এরকম একটা হাতা নিয়েছি, একটু ঘুটে নেব। আজ কয়দিন ধরেই বৃষ্টি হচ্ছে, আজকে আমাদের এখানে মনে হয় আবারও বৃষ্টি আসবে, মেঘ হয়ে গেছে একবারে। আমি এই যে ভিনিগার নিয়েছি, এই ছোট বাটির এক আধ বাটি নিয়েছি, ভিনিগার দিয়ে দিব। ভিনিগারটা দিলে কি হবে, টমেটো সসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এটা আপনারা 6-7 মাস ধরে খেতে পারবেন ফ্রিজে রেখে। দেখুন মেঘে কত ডাকছে, এই বৃষ্টি এলো মনে হয়। টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। মিক্সি বাটিতে ঠান্ডা করে তুলে নিয়েছি। এবার আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসি। পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই দেখুন কত সুন্দর রং হয়েছে। এবার আমি একটা বাটিতে গামলায় ঢেলে নিব। একটা মশারি নিয়েছি ছোট্ট, মশারিটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব টমেটোর সসটা। খুব ভালো করে চিপে নিব।
ভালো করে টমেটো সসটাকে আমি ছেঁকে নিয়েছি, আর যা বিচন ছিল টমেটোর খোসা বিচন সব বেরিয়ে এসছে। এই যে উনুনটাকে আবারও ধরিয়ে নিয়েছি, কড়াই আবার বসিয়ে দিব উনুনে। মেঘ ডাকতে ডাকতে বৃষ্টিটাও চলে এসছে। আমার এদিকে টমেটো সসটা খুব ভালো করে ছেঁকে নিয়েছি, আমি আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। সসটা দেওয়ার পর আবারও ফুটে উঠেছে, আর একটু হালকা হালকা নাড়া দিয়ে নিব। চা চামচের 1 চা চামচ দিয়ে দিব সয়া সস, বেশি দেওয়ার দরকার নাই, 1 চা চামচ দিলেই হবে। এবার খুব ভালো করে আরেকবারও নাড়া দিয়ে নিব। একবারে দোকানের মতো কেনা টমেটো সস তৈরি হবে, আর খেতেও দারুণ টেস্ট। আমি এর আগেও বানিয়ে খেয়েছি। একটু ফুটলেই নামিয়ে দেবো। সেটা হয়ে এসেছে, আপনাদেরকে দেখাই আপনারা কিভাবে বুঝবেন টমেটো সসটা একবারে পারফেক্ট তৈরি হয়েছে। টমেটো সস আমি একটু প্লেটে নিয়ে নিব। এই যে দেখুন, টমেটো সসটা পুরো এক জায়গায় আছে। এবার আমি নামিয়ে দিব। টমেটো সসটা আমার তৈরি হয়ে গেছে। আমার টমেটো সস আমি পুরো ঠান্ডা করে নিয়েছি। এবার আমি বোতলের মধ্যে ভরে নিব। প্রথমে একটা গ্লাসে নিব। আমার কাছে কাক নেই, সেই জন্য আর কাক দিয়ে ভরতে পারবো না, আমি গ্লাস দিয়ে ভরবো। আমি ভালো বোতল নিয়ে নিয়েছি। তো ভরতে একটু অসুবিধা হবে, ঠিক আছে রাখ। প্রথমে তো বোতলের মধ্যে ভরতেই পারছিলাম না, পরে একটা বুদ্ধি বার করলাম যে আমার কাছে তো কাক নেই, এরকম একটা কাঁঠাল পাতা দিয়ে একটু মুড়িয়ে এরকম করে বোতলের মধ্যে ভরে আমি ভরে নেব। ঠিক করে ভরে নেব। এদিকটা ফাঁকা থাকবে, এদিকটা দিয়ে বেরিয়ে যাবে। যে গিলাসের মধ্যে আগেই ভরে নিয়েছি, অল্প অল্প করে ঢালবো। এই দেখুন, নিচ দিয়ে বেশ পড়ছে সুন্দর।
অল্প অল্প করে দিব আর আস্তে আস্তে পড়ছে। এইভাবে আমি বোতল, কত সুন্দর পড়ছে বোতলের মধ্যে। প্রথমে আমি ভরতেই পারছিলাম না, পুরো বোতলটাকে ভরে নিয়েছি। একটু এইভাবে ঝিকিয়ে ঝিকিয়ে নিচ্ছে আস্তে আস্তে। এটা যেহেতু কাচের বোতল, মুখটা লাগিয়ে একটু ঝিকা দিব। পুরো মনে হচ্ছে না একবারে কেনা সস, দারুণ লাগছে দেখতে, কালারটাও খুব সুন্দর এসেছে। বয়ামটা তো ভরে নিয়েছি, এই বয়ামটা পুরো ভরেনি, একটু খালি থেকে গেল। এটাকে আমি ফ্রিজে রেখে দিব, 6 মাস রেখে দিয়ে আপনারা খেতে পারবেন। 6 মাস তো এতটা যাবে না, তার আগেই ফুরিয়ে যাবে। বাড়িতে বাচ্চা থাকলে রোজ রুটি, নাহলে ডিম ভাজা, আলু ভাজা, যাই খাও, চাউমিন, পাস্তা যাই খাও, তার সাথেই সস লাগবে ওদের। বাচ্চা থাকলে আপনারা এইভাবে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন টমেটো সস, আর খুবই হেলদি, স্বাস্থ্যকর, বাড়িতে একবারে নির্ভেজালভাবে বানাতে পারবেন। আমার রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন আমার মেয়ে টমেটোর সস নিজেই খুলে দুটো বিস্কুট নিয়েছে, বিস্কুটের মধ্যে মাখিয়ে খাবে। ওরা যা খাবে তাই ওদের সব কিছুতেই সস লাগবে। এখন ঘরে কিছু নাই, এখন দুটো বিস্কুট পেয়েছে, বিস্কুটে খাবে। বিস্কুট আবার একসাথে যে কটা বিস্কুট নিচ্ছে। চামচটা রেখে দাও, নিচেই রাখলো। থাক, আমি লাগিয়ে নেব পরে। কেমন লাগছে সোনা খেতে?
ভালো।
ভালো? একবারে দোকানের মতো?
অনেক টেস্টি হয়েছে।